আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন আবেদা রাত করে না কি করতেছে, কি করে গো মাও?
মডর হত্যা করে।
মডরের মোজ বাড়া। এই যে দেখেন আবেদা ভাত পাইছে, এনে আজকে ভাত খাইবো। এইখানে দেখেন বাগুন ভর্তা, লাইন নাই দেখেন, এই যে লাইট জ্বলে নিছে আবেদা। মডরের মোজ বাড়া দিয়ে কেউ খাইবো ভাত। বাজারঘাট কিছু করি না আজকে দেখেন। তো বন্ধুরা এই যে দেখেন আবেদার মোজ বাড়া শেষ, পাড়ার মধ্যে দেখেন এই যে ভাত মাইয়ে খাইবো দেখেন।
আউ
এ হে, তুমি লাইট ধরে বই থাকে ধরো, দেখছেন ওই ব্যাপারে না দেখ আমার কাছে দাও লাইটটা।
তুমি আবার হো
ময়না যে নলা খাইবে নাকি বলিস, নলা খাইবে? হ্যাঁ,
হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা, আর বাগান ভর্তা তো বানাই না। এই যে
বাগুন বাতরা বানাবো,
কোন সোম
তাহলে কি দিতে লাগবো ভাত তা মাখাইয়া
খাইনি। এই যে দেখেন বন্ধুরা, ময়না জানি কি করলো, ময়না নালা খাইবো না দেখেন।
জানিস দেশ ওই যে আবার ভাত ফেলায়
ওই যে দেখেন, ওই যে দেখেন কেউ করে ফুলান শাসন করে, দেখেন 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 দেখেন,
এক দিম আসলে সরম নাই,
এই যে দেখেন কি শরম নাই, পোলান মানুষ আবার শাসন করে, পোলান আদর করে শাসন করে হারে না।
কি সরম নাই।
দেখছেন পাড়ার মধ্যে ভাত মাহিয়া পোলান ভাত দেওয়া বাদ দিয়ে
নে জোরে গেলে সাত নাকবো না,
জোরে গেলে সাত নাক মনে করতেছি।
তাতে নে
আমি তো না খাম না, আমি একটু ভর্তা খাই দিয়ে লাইন আছে, ভর্তা আমি টেস্ট করে দিই, লাইট বন্ধ করি এখন।
বেশি খা।
এই যে
খাবি?
চাল দিছে দুনিয়া,
স্বাদ দিছে।
ধর
জাল দিছে কল।
আর একটা কথা বন্ধুরা, এই লাইটের পহর দেয় আপনাকে, দেখেন কিরম পহর, বাইরে এনে আপনাকে দেখাই।
খা, খাবি না? খাই নে তো দাম।
এই যে দেখেন, দেখেন কিরম পহর দেখছেন, সব দেখা যায় দেখেন। ওই যে ওইটা হলো খেরে পালা, ওই যে দেখেন আঙ্গু লাইটের পহর কিরম দেখছেন, ডিজিটাল লাইট। ও আপনার গাছের আগালো দেখাবেন, গাছের সুপারি দেখায় আপনাকে। এই যে দেখেন গাছের সুপারি কোথায় নেই, ওই যে দেখেন গাছের সুপারি দেখা দেখছেন, ওই যে দেখেন। কিন্তু এই লাইটের দাম কত জানেন কি? মাত্র 100 টাকা। কিরম পহর দেখছেন। ওই যে দেখেন নারকেল গাছ কত দূরে, ওটাই দেখা যায়। ওই যে দেখেন, এমনি মোবাইলে কমই দেখা যাচ্ছে, পোস্টার দেখা যায় দেখেন নারকেল। ময়না আর আবেদা ভাত খেতেছে। কি হয়েছে নারায়ণ আরম্ভ করছে তোরা?
পাড়ায় ভাত মা খান নিয়ে ময়নার আবেদন আর না দিছে, ভর্তা ভালোই লাগতেছে আমার কাছে। বাদ দাও বাদ দাও। তো প্রিয় দর্শক, এই যে বাগুন ভর্তা দিয়ে দেখেন ভাত খাবার নিয়ে বললাম রাত্রের ভাত। এই যে দেখেন লাইভ প্রুফ দেখেন, আজকে ভর্তা ভাত খালি
বাহ বহে
মাই দাও।
মায়া দে
ভর্তা ভাত। এই যে দেখেন বাগুন ভর্তা, বাগুন ভর্তার টেস্ট আছে। এটা হলো আপনার
মা তুমি বাইক খা কিনা কুটি।
কালা বাগুন না গোজন বাগুন, অনেক বাগুন দিলে মা।
ও তুমি কোন ছিলে? আমি তোমার হাতে দিছিলে।
ওই যে এই মধ্যে এই যে এন্না বাগান, এই যে দেখেন এন্না বাগান চিনেন না নাই আপনার?
আর দুমু
জুনকি বাগানে নাগাল গোল গোল ভালো দেখা যায়। দেখেন এই যে বগা বাগান, এন্না বাগান ভর্তা
আর দাও
স্বাদ আছে ভালোই।
আমি দিমু তোমাকে।
দিস না, নিম না বাগুন মতা খাম না।
বাগান ভর্তা নুন কমেছে, নুন কমেছে।
নিবা না তাহলে কোন দিবেন না।
গরিবের কপাল এরকম দুঃখ। নুন নাই বাগান ভর্তায়।
ও টাকা পয়সা এরম আছে, ও গরিব না তো, গরিব বেশ না আলসে
নুন দাও,
ওটা গরিব নাকি মানুষ জানে, তোর কোনা কোনা।
নুন দাও।
তো নুন দি
স্বাদ আছে
গরম গরম আলু ভর্তা, গরম গরম বাগুন ভর্তা দিয়ে ভাত খা।
খামু। তুমি গরম গরম কি জানো খা
মানে স্বাদ না না।
নুডলস। হ্যাঁ
খাও, খাই দেয় মানুষ।
মানুষ কেউ না ভাত খাও
তোর বাপের নাম গরু হোস, একটা ফরমাস দেওয়ার লগে লগে উল্টে চোদন মারিস। গরু একটা তাহাই বলে বানবে না পায় খেতে।
কেতে বাসবো না কুড়া গাড়বো।
সেই স্বাদ বন্ধুরা। এই যে দেখেন বন্ধুরা, বাগান ভর্তাতে ভাত একবার মাহে নিছি, এই যে দেখেন খাইতেছি। তো প্রিয় দর্শক, খাওয়া দাওয়া শেষ আমার। এই যে দেখেন, এই যে দেখেন আমার খাওয়া শেষ। ময়নার রয়েছে, আবেদা তো ওই যে খাইতে এসছি গেট গেদিয়া। এই যে দেখেন, আর এই যে দেখেন বাগান ভর্তা, এই যে ই ভর্তা খাইছে কথা নেই, রয়েছে কথা নেই। দেখেন মানে কষে কোনটা বেশি স্বাদ হয়েছে? কোন ভর্তা স্বাদ হয়েছে?
বাগুন দোতা।
বাগুন ভর্তা, বাগুন ভর্তা সেই। তো বন্ধুরা ভাত খেয়ে উঠলাম। এই যে দেখেন, এর আগের ব্লগে যে আপনাকে দেখাইছিলাম যে স্যান্ডেল নেবেন নাকি, আমি কি করে খাই দেখেন স্যান্ডেল দেখেন। এই যে আমি আজকে হানজিয়ে থুইলাম, আল্লাহ বাসে বসে রাখলে কালকে সকালে আমি ভাত সাত খাই দিয়ে এই স্যান্ড মালগুলো বিক্রি করবার যাবো। যদি আপনাকে ওই ব্লক লাগে কমেন্টে বলেন। আর এই যে দেখেন আমার হোন্ডা, এই হোন্ডার মধ্যে বান্ধুম, হোন্ডাটা ঘরে নিতেছি। আর ওই যে আবেদান মনে এখানে ভাত খাইলো, আমিও খাইলাম। আর এই যে দেখেন মালগোনা কি সুন্দর, একবারে সুন্দর করে টিপটাপ করে হানজাইছি। এই যে দেখেন একবারে নিচ নিচ, এই যে দেখেন নিচ পর্যন্ত আছে। এই যে একবারে এন থেকে আরম্ভ করে একবারে দিতে, ওই জন্য নিচে নিচে মাল রাখছি, উপরে রাখছি, হানজাইছি। দেখেন কি সুন্দর করে। তো বন্ধুরা দেখলেন রাত্রের ব্লগ, মানে রাত্রে কি করি আমরা, তো আপনাকে আজকে দেখাইলাম। তো ধরেন যে সকালে ধরেন আমি স্যান্ডেল বিক্রি করবো নাকি জায়গা 12-1টা বাজে আহি, আয়া বাজার ঘাট করি, গা পাও ধুই দুইয়া আঙ্গ ব্লগ আরম্ভ করি। তো ডেলি এইভাবে আমি ব্লগ বানাই আর কি। ধরেন যে আধা বেলা আমি যে আমার কাজ করি আর আধা বেলা ব্লগ করি। তো আজকে মানে টাইম পাইছিলাম না, ওই জন্য এই যে রাত্রে করলাম দেখি এই যে। তো বন্ধুরা ব্লগটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।